তো আর কি, ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা, ঠিক আছে,
হ্যালো জনগণ, কি খবর সবার? ভালো তো? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতে দেখতে আমাদের অনেকটাই ভিডিও বানালাম, তো সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। তো আজকে যে ইয়েতে সামনে আসছি, আমরা আজকে যাব কোথায় জানেন? আমরা যাবো আজকে ঘুরতে। কোথায়? দালাল বাজার। তো আমাদের সাথে আছে আমাদের প্রিয় নুরুল ইসলাম ভাই এবং আমাদের আশিক। আমাদের চলুন আমরা যাওয়া যাক দালাল বাজার। তো আমরা যাচ্ছি কে কে জানেন? আমরা যাচ্ছি আমাদের যে নুরুল ইসলাম ভাই পেজের ওনার, আর আমাদের যাইতে যাচ্ছে আমার বন্ধু আশিক। সবাই আমাদেরকে সাপোর্ট করবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন যাওয়া যাক। তো আমরা চলে আসলাম রাস্তায়, এখন ছিলাম বাড়িতে, আমরা এখন চলে আসলাম রাস্তায়। এই যাইতেছে। আমরা চলে আসলাম দালাল বাজার, দালাল বাড়ি। ভাই এখানে অনেক মানুষ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই, এখানে আসলে এটা মানে পুরনো তো বাড়ি না বাড়িটা, তো আপনি এখানে কি আর আসছেন ঘোরাফেরা করার জন্য?
জি জি, আরো অনেকবার আসছি, এখনো যেহেতু আসলাম আর কি ঘোরার জন্য।
জি। তো আসলে এখানে আসার মানে অনুভূতিটা কিরকম মানে আপনাদের কাছে লাগতেছে?
জি, আসলে এটা তো সব অনেক জায়গায় আছে ঘুরের মতো, কিন্তু এটা অনেক পুরাতন জায়গা, এই কারণে দেখার মতো জায়গা, এই কারণে কাকু চাচা নিয়ে আসলাম।
হুম। আপনি সবাই মানে অনেক পুরনো, কিন্তু কত সালে তৈরি করছে এটা জিনিসটা আসলে মানে বলা যায় না।
তবে এটা জানার মতো না, আমরা দূরের মানুষ।
আপনার আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন? তো এখানে আসলে অনেকদিন পর আসছেন ঘোরাফেরা করার জন্য, আসলে এখানে আসার উদ্দেশ্যটা কি, মানে অনুভূতিটা কি আপনাদের এখানে?
না, এমনি ওই ঈদের ছুটিতে একটু ঘুরতে পারলাম আর কি।
জি। মানে এই যে সময়টা পাইছেন ওই কারণে আসছেন একটু ঘোরাফেরা করার জন্য বা যারা নিয়ে।
জি জি জি।
তো আসলে এখানে আসলে এখন কিরকম অনুভূতিটা লাগে আপনার থেকে?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই লাগে।
আলহামদুলিল্লাহ।
ভালো, অনেক মানুষ পাইতেছে।
তো আসলে আমিও দেখতেছি অনেক লোকজন এখানে আসছে ঘুরে। ধন্যবাদ, thank you আপনাকে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আসলে আমরা আসলাম এখানে দালাবাজার, আসলে বিরাট আকার একটি বড় বাড়ি। এখানে আসলে অনেক পুরনো জমিদার বাড়ি। এই বাড়িটাকে সবাই আসলে বলা হয় জমিদার বাড়ি, কারণ এত বড় বাড়িটা আসলে জমিদার ছাড়া কেউ তৈরি করতে পারবে না। তো আসলে বিশাল অনেক বড়। তো আজকে আমি আসলাম এখানে, আর আপনাদেরকে কিছু ভিডিও আজকে শেয়ার করবো আপনাদের সাথে। তো আপনারা আমার সঙ্গে থাকবেন, আর আমি এখানে কিছু ভিউ আপনাদের সাথে তুলে ধরবো। তো সবাই আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসেন আমরা ভিতরে যাই, ভিতরে দেখি ভিউটা কিরকম হয়। আসলে এখানে অনেক পুরনো, এই বাড়িটা অনেক পুরনো, মানে দেখেন ইটের উপর এগুলো সব ক্ষয় হয়ে গেছে। এখন গাছের মধ্যে সব নামে গেছে।
এই যে এখানে অনেক মানুষ আছে। তো আসলে এখানে বলার মতন কিছু নাই, আপনাদের শুনলেন যে আমাদের দুজন ভাই বা তিন চারজন ভাই যা বললো। তো এখানে অনেক সুন্দর একটা প্লেস, মনোমুগ্ধকর একটা জায়গা, এখানে ঘুরলে ভালোই লাগে। এবং কি আমাদের এখানে বলছিলাম, আগেও বলছিলাম, এখন আবারও বলি, আমাদের এখানে লক্ষ্মীপুরের মধ্যে এটা হচ্ছে বৃহত্তম একটা দর্শনীয় স্থান বা অনেক মুঘল আমলে বা পুরনো একটা জায়গা। তো এখানে অনেক মানুষ আসে ঘুরতে, অনেক দূর দূরান্ত থেকে আসে, বা ঢাকা থেকে, চিটাগং থেকে বা নোয়াখালী। তো এটা হচ্ছে লক্ষ্মীপুরের মধ্যে একটা দর্শনীয় স্থান, এটা হচ্ছে লক্ষ্মীপুরের দালাল বাজার। হ্যাঁ, তো এখানে আরো দুই একটা, আরো একটা বাড়ি আছে, তো ওইটাও ধরেন আপনাদের ব্রিটিশ আমলের বাড়ি। তো দেখি ওইটা যাওয়ার চেষ্টা করব, সন্ধ্যা হয়ে গেছে, তাও যাওয়ার চেষ্টা করবো, যদি পারি তাহলে যাব, নাহলে এখান থেকে যাবো আমরা দালাল বাজার দিঘির পাড়ে।